Welcome to Bobshi's creation channel guys, আমি মেঘা তোমাদের সাথে গাইস। আজকে সবার প্রথমে জানাই তোমাদেরকে শুভ নববর্ষে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো নববর্ষতে তো অফিস চলে এসেছি, অফিসে আজকে কী কী হচ্ছিল যার পুজো হচ্ছে তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করবো, আর তোমরা লাস্ট অব্দি কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো, দেখো এখানে ঠাকুরের পুজোর প্রিপারেশন চলছে। এই যে লক্ষ্মী নারায়ণ ঠাকুর রাখা হয়েছে, আর এখানে ম্যাম ফল কাটছে। হাই ম্যাম, শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ তোমাকেও।
আর এখানে সুমনাদি, ইয়ে তুলিকাদি শুভ নববর্ষ, শুক্লাদি শুভ নববর্ষ, সঞ্চিতা শুভ নববর্ষ। তো চলো আমরা এখানে আমাদের সব পুজোর কাজ গুছিয়ে নিই।
শুভ নববর্ষ। মেঘা সকাল থেকে অনেক কাজ করেছে, এখন বসে বসে আঙুর ধুচ্ছে আর গোছাচ্ছে। সঞ্চিতাও সকাল থেকে অনেক কাজ করেছে, তুলিকাও অনেক কাজ করেছে, সুমনা শুক্লাদি করতে পারছে না, এবারে প্রত্যেকবার শুক্লাদি অনেক অনেক কাজ করে, এবার শুক্লাদির একটু অসুবিধা আছে তাই শুক্লাদি আমাদেরকে সব বলে দিচ্ছে, আমরা সেরকম ভাবেই কাজ করছি।
এখানে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করার পর দেখো আমরা পুজোর কাজ অলরেডি সব গুছিয়ে দিয়েছি, আর ব্রাহ্মণ মশাই চলে এসেছে পুজো করতে, আর এদিকে ম্যামরাও চলে এসেছিলো, ম্যামরাও গুছাচ্ছিল। অনেকটাই আমরা এগিয়ে ফেলেছি, তাই এখন আমরা একটু নিচে চলে যাবো। কাজ যত তাড়াতাড়ি সারতে পারবো তাড়াতাড়ি সবাই মিলে একসাথে আবার মজা করতে পারবো।
নববর্ষের দিনেও কাজে শান্তি নেই, মানে কাজ করতেই হবে।
এই যে মালা দেখো কাজ করছে।
দিদি এখন কাজ করছে, এই যে পেশেন্ট হচ্ছে এখন রিপোর্ট টাইপিং করছে। আর এই যে শশাঙ্ক শুভ নববর্ষ, আর এখানে সুমনা দিও কাজে ব্যস্ত। প্রীতম শুভ নববর্ষ সবাইকে, কাজে ব্যস্ত। আর এই যে দেখো এখন রিপোর্ট মেলাচ্ছি, ওপরে পুজোর কাজ গুছিয়ে এসে কত কাজ আমাদের, কি করবো কাজের মধ্যেই সবকিছু। শুভ নববর্ষ সুমনাদি। এসছে আমাদের ইনচার্জ দিদি, শুভ নববর্ষ, খুব সুন্দর লাগছে তোমাকে।
শুভ নববর্ষ দিদি। শুভ নববর্ষ।
নিচে কিছুটা এসে কাজ গুছিয়ে দেওয়ার পর এইবার দেখো চলে এসেছি অঞ্জলি দিতে, আর সবাই এসে গেছে, স্যাররাও রয়েছে এখানে। তো সেখানে ভিডিও করছিলাম বলে মালাদি বলছিল আমাদের যদি কোথাও ক্যামেরাম্যান ভাড়া চাই তাহলে মেঘাকে নিয়ে যেতে পারো, সেটাই মালাদি বলছিল। আর এই যে দেখো সবাই মিলে একসাথে অঞ্জলি দিচ্ছি। যাওয়ার পর ব্রাহ্মণ মশাই একে একে আরতি করে নিচ্ছিলো, আর আরতি করে আরতির তারপরে সবার মাথায় ছুঁয়ে দিচ্ছিলো। আরতি হতে না হতেই এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছে যজ্ঞ নিয়ে। আর যজ্ঞ তো করতেই হবে অফিসের মঙ্গলের জন্য, অফিস ভালো থাকলে আমরাও ভালো থাকবো আর সবাই ভালো থাকবে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সঙ্গীতা আমাদের ইনচার্জ ডে অফের দিন ডিউটি করতে এসেছে। আর এই যে তোরা টেনে নিয়ে আসছি, সুমনা দিয়ে গেলে ফার্স্টেই দেখে নিয়েছো।
কি সকাল থেকে বাবা অনেক খেটে নিয়েছি, এবার তো কিছু খেতে হবে, তাই আলুর দম আর লুচি নিয়ে খেতে বসে পড়েছিলাম। আর খাওয়ার সময় ভিডিও করবো না সেটা কি হতে পারে। আর এই যে দেখো আজকে আমাদের রান্নার কী কী মেনু ছিল, আর এই যে রান্নাটা হচ্ছে তাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আর এখানে অনেক প্রিপারেশন চলছে, আর কী কী হবে সেটা তোমাদের সাথে সব শেয়ার করবো, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। কমপ্লিট করে নেওয়ার পরই ম্যাম দেখছিলাম এখানে প্রসাদ দিচ্ছিল, ম্যামকে বললাম ম্যাম আমাদেরও একটু দিন, আমরাও প্রসাদ বাড়ি দিই। আর এখানে ম্যাম আমাদের সাথে ফটো ফ্রেমে চলে এসেছিলো, সবাই মিলে একসাথে ছিলাম, তাই বলছিলাম সবাইকে শুভ নববর্ষ আবার নতুন করে বলছিলাম।
কাজ টাজ করে এখন খেতে বসে যাবো।
খিদে আস্তে আস্তে মনে হয় একটু লেটই হয়ে গেছিলো। আর এখানে এসে দেখো একটা সিটও ফাঁকা নেই, তাই একটু ভাবছিলাম একটু ভিডিওই করে নিই, তাহলে কি আর করবো, ভিডিও ছাড়া কি আর কোনো উপায় আছে।
সরিষা কি খাচ্ছ? সাদা করে বলে দিচ্ছ।
ভিডিওর এখানে দেখো আমাদের সব সিনিয়র দাদারা ছিল, এখানে প্রিয়াঙ্কা দি ছিল, সম্রাট দা ছিল, সবাই ছিল। এদিকে দেখো দাদা ভিডিও করতে দেখে আমাকে বলছে এই ফটো তোল।
এই যে সৌমিত্র দা, বিদ্যুৎ দা, ওই যে বসন্তজিৎ দা।
আজকে আজ কি নববর্ষে অফিস অনুষ্ঠান, কখন বেরোবে এটা করতে হবে?
আমরা খাওয়ার জন্য অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি, আর দেখতেই পাচ্ছ সবাই কতজন মিলে বসেছে খেতে। তো কি আর করবো, সবাই ফটো তুলতে ব্যস্ত। দেখো মডেল হচ্ছে মিতাদি, এই যে, আর ক্যামেরাম্যান হচ্ছে সুমনাদি। ফটো তুলে তুলে হচ্ছে না। ও কি মজা পেয়েছে, কি মজা, মজাই মজা। পর সর্বশেষ আমরা খেতে বসে পড়েছি। এই যে তৃষাদি, রিপা, এই যে মিতাদি, নেহা, আর এদিকে সুমনাদি দাঁড়িয়ে আছে, চেয়ার খেয়ে নিয়ে চলে গেছে, জায়গা নেই। এদিকে দিদি, সঙ্গীতাদি, আর ওদিকে সব মণিমালা দি, অর্চনা দি সব বসে পড়েছে।
এই দেখো আমার প্লেটে চলে এসেছিলো স্যালাড, মোচার কাটলেট আর গন্ধরাজ লেবু, আর তার সাথে এখানে ভাত আর ভেজ ডাল আর চিপস। তারপর নিয়ে নিলাম এখানে দেখো এঁচোড় চিংড়ি, আর এঁচোড় চিংড়িতে চিংড়ি মাছ প্রায় আমার পাতে 9-10খানার মতো পড়েছে গাইজ। তারপর এখানে দেখো চিকেন নিয়ে নিলাম, কষা কষা চিকেন, আর চিকেনের সাথে এখানে পাঁপড়, চাটনি, মিষ্টিও নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই সবাইকে বলছিলাম টাটা, বাড়ি চলে যাই, খুব কষ্ট হয়ে গেছে খেয়ে। আর এদিকে মিতাদি বলছে সারাদিন কাজ করলি না, ফাঁকি মেরেই চলে গেলি, ভিডিও করেই গেলি, কী হবে তুই চলে গেলি। শেষে ভাবলাম আজকে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করা যাক। আর প্রথমে নিয়ে নিয়েছিলাম ঠাকুরের ফটো, তারপর যোগ্য, আর কিছু ফটো ছিল এখানে ম্যামদের সাথে। আর ম্যামদের সাথে ছবি তুলবো না, এটা কি হতে পারে? তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলো না।